আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের অনুশীলনী ৯.২ থেকে দুইটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্ক দুটির নং হল ২৫ ও ২৬। এই অঙ্কদ্বয় বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য এই অঙ্ক দুটি অতি গুরুত্বপূর্ণ। চলো আর কথা নয়, এই অঙ্কদ্বয় কিভাবে সমাধান করতে হয় তা এখন আমি দেখাবো। চলো শুরু করা যাক। ২৫ নংয়ে সমাধান করতে বলা হয়েছে যে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0 যখন থিটা সূক্ষ্মকোণ। ২৫ নং এখানে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal 0, বা এখানে আমরা সাইন স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে সাইন স্কোয়ার সমান আমরা লিখতে পারি 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal 0, বা এই 2 দ্বারা গুণ করে দেবো 1 মাইনাস কস স্কোয়ার থিটাকে, তাহলে 2 minus 2 cos square theta plus 3 cos theta minus 3 equal 0, বা এখন স্ট্যান্ডার্ড ফর্মে সাজিয়ে নেব। মাইনাস 2 কস স্কোয়ার থিটাকে প্রথমে লিখব, তারপর লিখব প্লাস 3 কস থিটা, এই মাইনাস 3 আর এই প্লাস 2, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস 3 থেকে প্লাস 2 বিয়োগ করলে হয় মাইনাস 1 ইকুয়াল 0। উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ করব, তাহলে মাইনাস 1 দ্বারা গুণ করলে এখানে হবে 2 কস স্কোয়ার থিটা, এখানে প্লাস আছে এটা হবে মাইনাস 3 কস থিটা, এখানে মাইনাস 1 এটার চিহ্নটি হবে প্লাস, তারপর থাকবে 1 ইকুয়াল 0।
-1 দ্বারা গুণ করে, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে, আমি উভয় পক্ষকে কথাটা লিখলাম না, বা এখানে মিডল টার্ম করব। এই 2 আর 1 গুণ করলে হয় 2, তাহলে 2 ওকে 2, 2 আর 1 যোগ করলে হয় এখানে 3। তাহলে 2 cos square theta minus 2 cos theta minus cos theta plus 1 equal 0। বা এখানে এই প্রথম দুইটি পদ থেকে কমন যায় 2 cos theta, এখানে থাকে cos theta minus 1। এখান থেকে কোনো কিছু কমন যায় না, প্রথমে চিহ্ন রয়েছে মাইনাস, তাহলে মাইনাস যাবে এবং কমন যাবে 1। যদি কমন না যায় সর্বদাই কমন নেওয়া যায় 1, তাহলে এখানে কমন নিলাম -1, তো এখানে হবে cos theta প্লাসে মাইনাসে -1 ইকুয়াল 0। বা এখানে কমন নিব cos theta minus 1, আর এখানে থাকে 2 cos theta minus 1 equal 0। তা হয় অথবা যেহেতু এখানে দুইটি রাশির গুণফল শূন্য, তো কে শূন্য আমাদের জানা নাই, এই জন্য আমরা ধরে নিব হয় cos theta minus 1 equal 0 অথবা 2 cos theta minus 1 equal 0। তো হয় cos theta minus 1 equal 0 বা cos theta equal 1, এখানে cos theta বহাল থাকলো, ডান পাশে cos কত ডিগ্রির মান 1 তা আমাদের বসাতে হবে। এখানে যে অনুপাত থাকবে বামে, ডান পাশে ত্রিকোণমিতিক সেই অনুপাতই আনতে হবে। তাহলে 1 cos কত ডিগ্রির মান 1, এটা আমাদের বসাতে হবে। তাহলে cos 90 degree, ও সরি cos 0 ডিগ্রির মান 1, তো এখানে রয়েছে 1, 1 cos কত ডিগ্রির মান, সাইন হলো 90 ডিগ্রির মান আর cos হবে 0 ডিগ্রির মান, তাহলে cos 0 ডিগ্রির মান 1, বা ইনভার্স হয়ে cos বাদ যাবে, তাহলে থিটা ইকুয়াল 0 ডিগ্রি। অথবা 2 cos theta minus 1 equal 0 বা 2 cos theta equal 1 বা cos theta equal 1/2। এখন 1/2 cos কত ডিগ্রির মান? cos 60 ডিগ্রির মান 1/2। তো এখানে আমরা লিখব cos 60 degree, cos inverse হয়ে উঠে যাবে, বা থিটা ইকুয়াল 60 ডিগ্রি বা 60 ডিগ্রি। এখানে শর্ত দেওয়া হয়েছে থিটা সূক্ষ্মকোণ, তাহলে থিটা ইকুয়াল 0 ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তো এখানে থিটা ইকুয়াল 0 ডিগ্রি গ্রহণযোগ্য নয়, কারণ থিটা সূক্ষ্মকোণ। তাহলে সুতরাং থিটা ইকুয়াল 60 ডিগ্রি। অতএব নির্ণয় সমাধান থিটা ইকুয়াল 60 ডিগ্রি। চলো পরবর্তী অঙ্কটি দেখে নেওয়া যাক। পরবর্তী অঙ্কটির নং হলো 26। 26 নংয়ে বলা হয়েছে সমাধান করো tan square theta minus 1 plus root 3 into tan theta plus root 3 equal 0। 26 নং, এখানে tan square theta minus 1 plus root 3 tan theta plus root 3 equal 0 বা tan square theta বহাল থাকবে, এই মাইনাস আর এই tan theta দ্বারা এখানে গুণ করে দিব। তাহলে মাইনাস 1 আর tan theta গুণ করলে হয় tan theta, মাইনাসে প্লাসে minus root 3 tan theta plus root 3 equal 0 বা এই দুই পদ থেকে কমন নিব, তো এখান থেকে কমন যায় tan theta, থাকে tan theta minus 1, এই দুই পদ থেকে কমন নিব, তো এখানে কমন যাবে মাইনাস রুট 3, তো এখানে হবে tan theta minus 1 equal 0 বা এখন কমন নেব tan theta minus 1, এখানেও আছে tan theta minus 1, তাহলে কমন যায় tan theta minus 1, তো এখানে কমন নেব tan theta minus 1, এখানে থাকে tan theta minus root 3, tan theta minus root 3 equal 0। তা হয় Tan theta minus 1 equal 0 বা tan theta equal 1 বা tan theta equal, এখানে tan কত ডিগ্রির মান 1 তা বসাতে হবে আমাদের, যে tan 45 ডিগ্রির মান 1, তাহলে বা থিটা ইকুয়াল 45 ডিগ্রি, tan ইনভার্সে বাদ গেল বা উঠে গেল, অথবা tan theta minus √3 equal 0 বা tan theta equal √3 বা এখানে tan theta থাকলো, অ্যান্ড tan কত ডিগ্রির মান √3, tan 60 ডিগ্রির মান √3, tan inverse হয়ে উঠে যাবে, থিটা ইকুয়াল 60 ডিগ্রি। সুতরাং নির্ণেয় সমাধান theta equal 45 degree comma 60 degree. কিভাবে সমাধান করলাম তা তোমরা সকলে বুঝতে পেরেছো আশা করি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।